বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার ঘোষণা। আর যে ব্যক্তি আমার জিকির হতে বিমুখ হবে তার জন্য দুনিয়ায় হবে সংকীর্ণ জীবন, আর কিয়ামতের দিন আমরা তাকে অন্ধ করে উঠাব। সে বলবে, হে আমার রব, দুনিয়া তো আমি চক্ষুষ্মান ছিলাম, কেন আমাকে অন্ধ করে তুললে? আল্লাহ বলবেন, হ্যাঁ, এমনইভাবেই তো আমার আয়াতগুলো যখন তোমার নিকট এসেছিল তুমি তখন তা ভুলে গিয়েছিলে, ঠিক সেভাবেই আজ তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে।
আল্লাহু আকবার।
সূরা ত্বহা আয়াত 124 হতে 126। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী।
রব্বানা লাকাল হামদ।
জনৈক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আল্লাহু আকবার।
পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়ের প্রতি গুরুত্ব প্রদান করো। বার্ধক্য আসার আগে যৌবনের, রোগাক্রান্ত হওয়ার আগে সুস্থতার, দারিদ্র্য আসার আগে সচ্ছলতার, ব্যস্ত হয়ে যাবার আগে অবসর সময়ের, মৃত্যু আসার আগে জীবনের।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ইমাম বুখারী ও ইমাম মুসলিমের শর্ত অনুযায়ী হাদিসটি সহিহ, তবে তারা হাদিসটি তাদের গ্রন্থে বর্ণনা করেননি।
আল্লাহু আকবার।
আল মুস্তাদরাক চতুর্থ খণ্ড, মুসান্নাফ ইবনে আবি সাইবা সপ্তম খণ্ড, তিরমিজি ও মিশকাত। সুপ্রিয় দর্শক, রংপুর জেলার কাউনিয়া উপজেলার মীরবাগ ডিগ্রি কলেজ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের পথসভা উপলক্ষে সমবেত হয়েছিলেন হাজারো মানুষ।
আল্লাহু আকবার।
বেলা 3টায় শুরু হওয়ার কথা ছিল এই পথসভা, কিন্তু কুড়িগ্রামের নাগেশ্বরীতে
রব্বানা লাকাল হামদ।
জনসভায় অংশগ্রহণ করেছিলেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। প্রতীক্ষায় প্রহর গুনছিলেন কখন আসবে সেই কাঙ্ক্ষিত মানুষ, সেই মহাপুরুষের অপেক্ষায় রয়েছিলেন রংপুর তথা পীরগাছা কাউনিয়া ৪ আসনের মানুষজন। আসরের আজান হলো, মাঠে সমবেত সকল মানুষ একসঙ্গে আদায় করলেন আসরের নামাজ। এরপরও পৌঁছেনি ডক্টর শফিকুর রহমান। তারপর মাগরিবের আজান হলো, নামাজ আদায় হলো একই মাঠে। এরপরও দেখা নেই ডক্টর শফিকুর রহমানের। এরপর দীর্ঘ সময় পর চলে এলেন doctor Shafiqur Rahman Mirbag degree college মাঠে। চাতক পাখির মতো মানুষজন ডক্টর শফিকুর রহমানের কণ্ঠে শুনলেন তার বক্তব্য। তো তার বক্তব্যের সারাংশটুকুর তিনটি বিষয় জনমনে নাড়া দিয়েছিল। এক, জীবন; দুই, সম্পদ; তিন, ইজ্জত। অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলাম ক্ষমতায় এলে মানুষের জীবন, মানুষের সম্পদ এবং মানুষের ইজ্জত সুরক্ষিত থাকবে, কোনো ক্ষতি হবে না। আপনারা জানলে অবাক হবে, বাংলাদেশ জামাতে ইসলাম আল্লাহর জমিনে কোরআনের আইন কায়েম করার জন্য দিবানিশি পরিশ্রম করে আসছেন। তাদের উদ্দেশ্য বাংলার জমিনে আল্লাহর আইন কায়েম হবে, মানুষজন সুখে শান্তিতে বসবাস করবে, সে যে ধর্মেরই হোক না কেন বাংলাদেশ জামাত ইসলামের দ্বারা তাদের কোনো ক্ষতি সাধিত হবে না। সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলাম। এই ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে ইতোমধ্যেই জামাতের বেশ কিছু মানুষকে ফাঁসির ঝুলিয়ে শহীদ করা হয়েছে। জেলখানার বাইরে চিকিৎসার নামে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও শহীদ করা হয়েছে। অর্থাৎ একের পর এক মানুষকে ফাঁসির কাঠগড়ায় মাধ্যমে এই বাংলাদেশ তথা পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেই সঙ্গে জেল জুলুম সহ আয়না ঘরের মতো জায়গাতেও মানুষকে অত্যাচার করা হয়েছে।
মানুষের উপর জুলুম করা হয়েছে, মিথ্যাভাবে মামলায় জড়িয়ে দিনের পর দিন কারাগারে রাখা হয়েছে। দীর্ঘ 15.5 বছর বাংলাদেশ জামায়াতে ইসলামের কোনো নেতাকর্মী সুন্দরভাবে জীবন পরিচালনা করতে পারেনি। তারা দু চারজন একখানে সমবেত হলেই নাশকতার পরিকল্পনা করছে, এমনটাই অপপ্রচার চালিয়ে গ্রেপ্তার করা হয়েছিল, সাজা দেওয়া হয়েছিল। আদালতের মাধ্যমেও তাদেরকে অহেতুক রিমান্ড নিয়ে নির্যাতন করা হয়েছিল। এরপরও উর্বর এই ভূমিতে ইসলামী আদর্শ কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছিল এবং কাজ করে আসছিল, যার ফলশ্রুতিতে আজ বাংলাদেশের মাঠে ঘাটে সবখানে ইসলামী জলসা, ইসলামী তাফসির, কোরআনুল তাফসির এবং ওয়াজ মাহফিল হচ্ছে। মানুষজন আত্মতৃপ্তি পাচ্ছে তাদের পছন্দের বক্তার কণ্ঠে ওয়াজ শুনে, ইসলামের ইতিহাস শুনে, কোরআনের তর্জমা শুনে মানুষ আল্লাহর পথে আসছে। শুধু তাই নয়, একটি সন্তান যখন মায়ের গর্ভে আসে, ঠিক সেই সময় সেই মা তার সন্তানকে মাদ্রাসামুখী করবে এমনটাই প্রত্যাশা করছেন। সেই সাথে মাদ্রাসাগুলোতে উপচে পড়া ভিড় শিক্ষার্থীদের। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এখন স্কুল বা বিদ্যালয়গুলোতে তেমন শিক্ষার্থী পাওয়া যায় না। শিক্ষার্থী সংকটে ভুগছে বিদ্যালয়গুলো। মোস্তাফিজার বাবলু, 71 বার্তা নিউজ ডেস্ক।